আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনলাইন ইলেকট্রনিক্সের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। আমরা বরাবরের মতোই নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হই। আজকের ভিডিওতে আপনাদেরকে কিছু হ্যান্ডক্রাফট প্রোডাক্ট দেখাবো। অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখানে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে একটি শোপিস। এটির কাজ হচ্ছে আপনার খাটের পাশে রাখলে এটা একটা সৌন্দর্য আলো দিবে। রাতের বেলা এটা ডিম লাইট হিসেবে কাজ করে, খুবই সুন্দর প্রোডাক্ট। এখানে যে কারুকাজগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সবগুলো হচ্ছে কাটিং ডিস্কের মাধ্যমে এগুলোকে কাটিং করা হয়। যেহেতু এখানে লেজার প্রিন্টের, সেক্ষেত্রে এগুলো মরিচা ধরার কোনো প্রশ্নই আসে না। দ্বিতীয়ত হচ্ছে এখানে যে একটা আবরণ দেওয়া হয়, সেই আবরণের কারণে এখানে কোনো ধরনের পোকা ধরা, ঘুণ ধরা এই ধরনের সমস্যাটি থাকে না। তো এই প্রোডাক্টগুলো হচ্ছে শৌখিন প্রোডাক্ট। তো যারা বাসাবাড়ির সৌন্দর্য বাড়াতে চান অথবা আপনার কোনো কিছু স্মৃতিতে ধরে রাখতে চান, কাঠে খোদাই করতে চান লেজার প্রিন্টের মাধ্যমে, তো এই প্রোডাক্টগুলো নিতে পারেন। এখানের মধ্যে বেশ কিছু স্যাম্পল দেখতে পাচ্ছেন, এগুলো এক একটা এক এক ডিজাইনের করা হয়। তো এক্ষেত্রে এটা আপনার বাসাবাড়ির সৌন্দর্য বৃদ্ধিতে অসাধারণ ভূমিকা রাখে। এ হাতে যে দেখতে পাচ্ছেন প্রোডাক্টটি, এটি হচ্ছে ভিজিটিং কার্ডের বক্স। আপনার দোকানের অথবা অফিসের সৌন্দর্য বৃদ্ধিতে এটি রাখতে পারেন। আর এটি হচ্ছে চাবির রিং। আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বাড়াতে অথবা আপনি প্রাতিষ্ঠানিকভাবে যদি আপনার চাবির রিংগুলো বানাতে চান, মোবাইল নাম্বার সহ আপনার দোকানের নাম সহ প্রিন্ট করাতে চান, এগুলো প্রিন্ট করাতে পারেন। ওভারঅল মিলে আপনারা যদি লেজার কাটিং প্রিন্টে যে কোনো কাজ করাতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা কুরিয়ারের মাধ্যমে দেশের সকল জেলা উপজেলায় পণ্য পাঠিয়ে থাকি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।